মানে সরকারের প্রধান বলেছে ভোট হবে, উপদেষ্টারা বলেছেন ভোট হবে, সিইসি বললেন ভোট হবে, যে এত বড় বড় জায়গা থেকে ভোট হবে বলছে, তারপরে মানুষ আস্থা পাচ্ছে না যে এগুলো না হলে ভোট হইতে দিব না, এই ভোকাবুলারি আমরা বিশ্বাস করি না। আপনার chief executive of the state মানে সরকারের প্রধান বলেছে ভোট হবে, উপদেষ্টারা বলেছেন ভোট হবে, তারপরে আপনার এই সিইসি বললেন ভোট হবে, পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে অনেকেই বলছেন ভোট হবে। এখন ভোট হবে না যারা বলছেন তারা সংখ্যায় কত? এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমি দেখলাম যে এত বড় বড় জায়গা থেকে ভোট হবে বলছে, তারপরে মানুষ আস্থা পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ যারা বলছে ভোট হতে হবে না বা ভোট নাও হতে পারে, কারণ তাদের কনসার্নগুলো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, যার কারণে মানুষ একটু দ্বিধা সংকোচে পড়ছে। সেজন্য আমরা ইলেকশন কমিশনকে বলছি, যারা ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করছে, আমরাও কিন্তু বিভিন্ন কনসার্ন বলেছি, আমরা বলছি যে কনসার্নগুলো আমরা বলছি এটা পূরণ করেই ভোট ফেব্রুয়ারিতে করা সম্ভব। সুতরাং এবি পার্টির পজিশন একদম পরিষ্কার, স্বচ্ছ। আমরা মধ্যবর্তী একটা পজিশন নিয়েছি। আমরা বলছি যারা বিভিন্ন কনসার্ন শো করছে ভোট না হওয়ার ব্যাপারে, লেভেল প্লেয়িং ফিল্ড থেকে শুরু করে প্রশাসনের কার্যকারিতা থেকে শুরু করে প্রশাসনের নিরপেক্ষতা থেকে শুরু করে বিচার না হওয়া, সংস্কার প্রপারলি ওয়ার্ক না করা, আমাদের যেই জুলাই সনদ আছে সেটা বাস্তবায়ন না করা, এগুলো সবগুলো কনসার্নকে আমরা ভ্যালিড কনসার্ন মনে করি। বাট আমরা এও মনে করি যে এগুলো না হলে ভোট হইতে দিব না, এই ভোকাবুলারি আমরা বিশ্বাস করি না। আমরা যেহেতু একই চিন্তার সবাই, আমরা বলছি এগুলোও করতে হবে, ফেব্রুয়ারিতে ভোটও করতে হবে এবং এটা সম্ভব। আমরা এই দুইটাকেই এগিয়ে নিতে চাই। This our political position, এটা আমাদের এবি পার্টির পজিশন। আমরা আশা করি নির্বাচন কমিশন, সরকার তারা এটা শুনবেন, এটা বাস্তবায়ন করবেন, পলিটিক্যাল পার্টিগুলোকে এটাকে সম্মান দিবেন। সব কিছু করে আমরা ফেব্রুয়ারিতে ইলেকশনটা সুন্দরভাবে করতে চাই।